খুব সুন্দর এই ফুল বাগান। আমি আজকে মন ভরে বাগানে ঘুরবো। কাউকে দেখতেও তো পাচ্ছি না। একটা সাথীকে নিয়ে কথা বলবো, তারও তো কোনো ব্যবস্থা নেই। একই জানাব।
তুই আমার পিতাকে হত্যা করেছিস, তাই আমি তোকে ধরে নিয়ে যাব আমার ওই মানব। চলে যাবে, তাহলে তোকে আমি আমার মন্ত্র দ্বারা নিয়ে যাব।
আমার একমাত্র সন্তান জামাল গেছে তার শোয়ের বাড়িতে বেড়াতে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে আসছে না কেন? তার কারণ আমি খুঁজে পাচ্ছি না। তবে কি তার কোনো মঙ্গল হয়েছে?
বাবা, বাবা,
আমি যাই।
হ্যাঁ বাবা।
হঠাৎ তুমি কি মনে করে এখানে? তুমি আমাকে খবর দিলে তো পারতে, আমি নিজে গিয়ে আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করত।
না বাবা, আমি চিন্তা করলাম তুই আবার যাবি কি করতে, তাই আমি নিজেই তো এসেছি।
এমন কি কাজে তুমি আমার কাছে ছুটে এসেছো মা?
কোনো কাজ নয়, মানে একটু
তাহলে বসো মা।
আমি বলছিলাম কি বাবা, আমি সামান্য একটু কথা তোকে বলতে চাই।
কি বলো মা।
তুই
আজ পর্যন্ত তো আমি তোমার কথার অবাধ্য হয়নি, আজ কেন আবার আমাকে বুঝিয়ে বলতে হবে? বলো মা, তুমি আজ আমাকে যা বলবে তাই তোমার কথা রাখবো মা।
সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা,
ঠিক আছে, তাহলে আমি তোকে বলছি।
বলো মা।
মানে কেমন করে যে বলি।
বলো না মা, আর বলেই দেখো না।
ঠিক আছে বাবা। হ্যাঁ, ওই যে জামাল,
হ্যাঁ, জামালের কি হয়েছে মা?
জামাল তো একটা কাণ্ড করে ফেলেছে।
এমন কি কাণ্ড করেছে যার জন্য তুমি আসতে বাধ্য হয়েছ?
জামাল তো একটা মানবকে ভালোবেসে ফেলেছে।
না মা, না, হরিণের সঙ্গে কখনো মানবের মিলন হতে পারে না মা, এ কখনো সম্ভব নয়, সে কথা তুমি জানো মা।
জানি, হ্যাঁ আমি জানি, আমি জানি বাবা, আমি জেনেও আমি এসেছি তোর কাছে, তোর কাছ থেকে অনুমতি নিতে।
তাহলে আমার কাছ থেকে
অনুমতি না নিয়েও আমি ওদের বিয়েটা দিতে পারতাম, তবুও তুই যখন তার বাবা, তোর অনুমতির অবশ্যই প্রয়োজন আছে।
মা, ওই মানবের মধ্যে তুমি এমন কি রূপ দেখেছো যার জন্য তুমি আমার কাছে ছুটে গেছো তোমার নাতনিকে ওই মানবের হাতে তুলে দিতে?
বাবা, আমি যে কি দেখেছি আমি নিজেই বলতে পারি না।
তার অর্থ
তার অর্থ আমি তাকে দেখার সঙ্গে সঙ্গে আমি নিজেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
তুমি নিজে অজ্ঞান হয়ে গেছো।
হ্যাঁ বাবা,
এক মানবের রূপ দেখে তুমি নিজে অজ্ঞান হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মা, আজ তুমি কি বলছো?
তুমি তো আমাকে কথা দিয়েছো বাবা, আমার কথা তুমি রাখবে, বলো।
হ্যাঁ মা, আজ যখন তুমি বলছো ওই মানবের এত রূপ, তাহলে আমি আর তোমার অমত প্রকাশ করবো না মা। আমি নিজ চোখে ওই মানবকে দেখতে চাই।
বেশ, তাই হবে। তোমাকে আমি ওই মানবকে দেখাবো বাবা, তুমি চিন্তা করো না।
সর্বনাশ হয়ে গিয়েছে, সর্বনাশ।
কি সর্বনাশ হয়েছে বলো, বলো কি সর্বনাশ হয়েছে?
ওই মানবকে যে দানব ধরে নিয়ে গিয়েছে।
দানবে ধরে নিয়ে গেছে। এটি বলছে মা, আমার এই বাগান থেকে নাকি দানবে মানবকে হরণ করে নিয়ে গেছে। তাহলে আমি আর এক মুহূর্ত কেন অপেক্ষা করবো না মা। তুমি যখন আমার কাছে নিজে এসেছো, তাহলে ওই মানবকে আমি উদ্ধার করতে ছুটে যাবো। যেমন করে হোক ওই মানবকে আমি উদ্ধার করে নিয়ে আসবো মা।
শুধু তুই নয় বাবা, তোর সঙ্গে সঙ্গে আমিও যাব।
তুমিও যাবে?
আমিও দেখতে চাই কোন দানব আমার নাতিন জামাইকে ধরে রেখেছে।
বেশ, তাহলে আর বিলম্ব নয় মা, চলো এই মুহূর্তে আমাদের সমস্ত পরিজাতিকে নিয়ে ওই দানব পরি আক্রমণ করব, তারপর উদ্ধার করে নিয়ে আসবো ওই মানবকে।
তুই আমার পিতাকে হত্যা করেছিস, এবার তোকে আমি ভক্ষণ করব।
তার পূর্বে তোমার জবাব দাও, কেন তুমি আমার পরিস্থানে গিয়ে আমার এই বাগান থেকে ওই মানবকে তুমি হরণ করে নিয়ে এসেছো? বলো, জবাব দাও।
যে আমার পিতাকে হত্যা করেছে তাই ওকে আমি খেয়ে ফেলবো। তুমি এখান থেকে সরে যাও, নইলে আমি তোমাকেও খেয়ে ফেলবো।
পড়ে যাব। এত বড় স্পর্ধা, আমাকেও খেয়ে ফেলবে। তবে আয়, তুই এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ। আমার হাত থেকে পৃথিবীর কারো সাধ্য নেই যে তোকে রক্ষা করবে। মা, মা গো, মা তুমি কোথায়?
হ্যাঁ আসছি,
ভাইজান, ভাইজান,
আমি আসছি।
আমি এসেছি ভাইজান।
এসো ভাইজান, কেমন আছো মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এসেছি।
মা, এবার আমি বলছিলাম কি, তোমার কথা যখন আমি রাজি হয়েছি, তাহলে তোমার নাতনিকে
আমি হ্যাঁ বেশ, তাই হবে বাবা।
তার হাতে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, আর কষ্ট করতে হবে না, তোমাদের দুজনের হাত আমি এক করে দিলাম।
মা, একজনকে দিলে তো হবে না, মালিকাকে তুলে দাও।
দেবো তো, হ্যাঁ দেবো। কোনটাকে ছাড়ি কোনটাকে ধরি, কোনটাকে ছাড়ি কোনটাকে ধরি।
ভাইজান, আপনি এখানে আসুন।
দেখো নাতনি, একা একা খেও না, আমার জন্য রেখো।
দাদু, দাদু,
মা, এক এক করে যখন তুমি সবারই হাত মিলিয়ে দিয়েছো, তাহলে আরেকটি কাজ করো মা, এই মুহূর্তে চলো ওদেরকে গ্যাস অভিমুখে পৌঁছে দেবার ব্যবস্থা করি।
হ্যাঁ করবো। ও আমাকে কি বলতে চাইছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আমার দুই দুই দিক দিয়ে দিলেন, কিন্তু আমার একটা দেন, আমার একটা দেন।
হ্যাঁ, তোমারও একটা। আচ্ছা আমার সঙ্গে এসো, তুমি দেখো তোমার কোনটাকে পছন্দ হয়।
দাদু, আম্মা নিমু।
হ্যাঁ আয় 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 আয়, আমার কাছে আয়। নে, তোদের দুজনের হাতও আমি এক করে দিলাম।
মা, এবার তুমি এদিকে এসো।
বলো বাবা।
এবার সবাই মিলে চলো, ওদেরকে আমরা দেশ অভিমুখে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।